আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাকে নিয়ে কথা বলবো সে আর কেউ নয়, সে হলো হিরো আলম। তো হিরো আলম রে আপনারা এভাবে কেন মারলেন? সে গেছিল একটা কাজের জন্য। তো রিয়াদ ভাই ভিডিওটা আগে দেখাও, তারপরে কিছু কথা বলি আমরা।
আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদল আওয়ামী লীগের মধ্যে এত বিএনপি পারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু বলে থাকি, যেহেতু ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াতাম। ভাই আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা অঘটন দেখান, তো হিরো আলম তুই তারেক জিয়ার নামে তুই বকা দিছু, গালি দিছু। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলার ফুটেজ দেখেছি, যে কয়জন মারছে প্রতিটা চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে ভাই মারে ফেলে দেন। আপনারা বিএনপি লোকেরা মারধর করতেছেন, মারেন। তো প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, কাদেরকে ক্ষমতা টানবেন দেখেন। বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপি লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে, আমাকে লোকের মধ্যে মারধর করলো। আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু বলে থাকি, যেহেতু ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াতাম। ভাই আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা অঘটন দেখান, তো হিরো আলম তুই তারেক জিয়ার নামে তুই বকা দিছু, গালি দিছু। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলার ফুটেজ দেখেছি, যে কয়জন মারছে প্রতিটা চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে ভাই মারে ফেলে দেন। আপনারা বিএনপি লোকেরা মারধর করতেছেন, মারেন। তো প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, কাদেরকে ক্ষমতা টানবেন দেখেন। বিএনপি।
তো হিরো আলম সে বলছে যে বিএনপির লোকে নাকি তারে মারধর করছে, সে নাকি হিরো আলম নাকি তারেক জিয়ার নামে কিছু বলছে। তো হিরো আলম সে বলছে আমি যদি তারেক জিয়ার নামে কিছু বলে থাকি, যদি কোনো ভিডিও ফুটেজ থাকে তাহলে আপনারা প্রমাণ করেন, প্রয়োজন হলে আমি জুতার মালা গলায় দিয়ে সব জায়গায় ঘুরবো।
তো সে তারেক জিয়ার নামে কিছু বলেনি, সে নাকি চাইছিল ওবায়দুল কাদেরের নামে মামলা করতে গেছিল, তো সেই সময় তারে সবাই মারধর করছে। তো এখানে কি বিএনপির লোকে মারছে না আওয়ামী লীগের লোকে মারছে না কে মারছে আদৌ কেউ জানায় নাই, আর কেউ জানেও না, হয়তো পরে বের হবে কারে কে মারছে তাকে। তো তাকে যে এভাবে মারছে আসলে মারা ঠিক হয়নি। সে একজন হিরো, বাংলাদেশের এক নাম্বার সুপারস্টার হিরো, নায়ক, গায়ক, সে একজন কবি, সে কিন্তু সব কিছু। তো তাকে যে এভাবে মারছে এতে আমরা প্রতিবাদ জানাই। রিয়াদ ভাই, তুমি কিছু বলার থাকলে বলো ভাইয়া।
মূলত হয়েছে কি ভাইয়া, দেশে এরকম একটা প্রতিভা তুমি পাবা কিনা আমার সন্দেহ আছে।
ওকে,
কারণ কি আহ, কথায় আছে একের মধ্যে দশ, একের মধ্যে দশ, তার মধ্যে only one person Hero Alom.
একের মধ্যে দশ, ঠিক। Okay,
যে কীরকম আহ, সেটা হয়েছে তোমার, সে একজন শিল্পী, সে একজন গায়ক, সে একজন লেখক, সে একজন অভিনেতা, সে একজন এমপি ক্যান্ডিডেট, এককালে রাজনীতিবিদ, ঠিক আছে?
শিল্পী, গায়ক, লেখক, অভিনেতা, কবি, ওকে, ইয়েস, ওকে, হুম,
তাহলে তুমি এর এর হিরো আলমের তুমি কিন্তু একের ভিতরে দশ পাইতেছো, তার ভিতরে কিন্তু সব ধরনের গুণ আছে, ঠিক আছে?
ওকে। তো এখানে আমার হুম বলো।
তো ওয়েট ওয়েট, তো তোমাকে আমাকে কে চেনে? কেউই চেনে না। হয়তো আমরা দুই দুই চার দিন ধরে ভিডিও বানাই, দুই চারজনে দেখে, চেনে, জানে, বা আমাদের এলাকার লোকজনে চেনে।
হুম,
কিন্তু হিরো আলম এমনই একটা পার্সন যাকে বলিউডের নায়িকারা পর্যন্ত চেনে, ঠিক আছে?
ইয়েস,
কিন্তু আসলে ওর গায়ে হাত দেওয়াটা ভাই আপনাদের ঠিক হয় না ভাইয়া, কারণ এটা আমি খুব ই করি, কারণ ও একজন সেলিব্রিটি মানুষ। আহ, হুট করে হাট করে আপনারা আহ, আওয়ামী লীগ বিএনপি ভাই যেই আসেন, আপনারা যে মানুষের গায়ে হাত দেবেন ভাই, সেটা অসম্ভব ভাই, সেটা মানতে পারলাম না, সরি।
হিরো আলমকে নিয়ে ষড়যন্ত্র চলে ভাইয়া, ষড়যন্ত্র চলে। আমার মনে হয় কি বাংলাদেশে কিন্তু আরেকটা তোমার ই উঠছে, তুমি জানো, প্রতিবাদ, যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত চেঞ্জ করা হবে।
কি ভাইয়া? হুম।
আমার মনে হয় কি আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত আবার হিরো আলম না লেখে।